হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কে নাইন মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। এটা সাধারণত মোবাইলে যে ক্যামেরা থাকে সেটা সেট আপ নিয়ে একটু সমস্যা হয় সবারই। সেট আপে মোবাইলে ক্যামেরা সাউন্ড আসে না। তো এটা কিভাবে সাউন্ড আসে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চলুন কথা না বলে আমি স্ক্রিনের কাজটুকু দেখিয়ে দিতেছি, বাকি সব তো আপনারা পারেনি কিভাবে আছে ওটিজি বা টাইপ সি বা টাইপ বি কিভাবে কানেক্ট করতে হয় সেটা আপনারা জানেন। কিন্তু কানেক্ট করার পরে যদি সাউন্ড না আসে সেক্ষেত্রে কি করার প্রয়োজন সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমাদের সেটিং অপশনে যেতে হবে। আমরা সেটিং অপশনে গেলাম। সেটিং অপশনে যাওয়ার পরে সেটিং অপশনে যাওয়ার পরে এখানে দেখেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশন আছে, এটাকে ক্লিক করব। এটাকে ক্লিক করার পরে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে দেখেন মোর অপশন আছে বা আদার্স অপশন, এক এক মোবাইল এক এক জিনিস থাকে। তো আমরা মোড়ে ক্লিক করব। মোড়ে ক্লিক করার পরে ডিফল্ট ডিভাইসে আমরা ক্লিক করব। করার পরে দুই নাম্বার যে অপশনটা আছে, আমারটা আগে এক নাম্বার অপশনে দেওয়া ছিল, তখন আমার মোবাইল ক্যামেরায় সাউন্ড আসে নাই। এখন আমি যেহেতু এটা দুই নাম্বার স্ক্রিনে দুই নাম্বারটাই দিছি, এখন আমার সাউন্ড আসছে। এটা কে নাইন মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা অবশ্যই জানাবেন। আমি দুই নাম্বারটাই দিয়ে রাখছি, এখন রেকর্ড হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।